নমস্কার, কেমন আছেন সবাই? Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। সকালটা শুরু করছি চা খাওয়া দিয়ে। সকালবেলা এক কাপ গরম গরম চা নিয়ে বসে সারাদিনের প্ল্যানিংটাও করে নিচ্ছি। এরপর স্নানটা সেরে সদর দরজায় জল ঢেলে পুজো করতে চলে এলাম। সকাল সকাল সুন্দর ফুল তুলে নিয়েছি। সকালবেলা পুজোটা না করলে আমার তো মনটা একটুও ভালো লাগে না। তুলসী মায়ের চরণেও একটি লাল ফুল দিলাম। চলে এলাম রান্নাঘরে। আজকে ছেলের কলেজ আছে টিফিন বানাতে, তার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো কড়াতে একটু তেল গরম করে গোটা জিরে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভেজে দিচ্ছি। খুন্তি করে কেটে কেটে ছোট করে দিলাম। পরোটা বানিয়ে পরোটা আর আলুর তরকারি দিয়ে দিলাম। কলেজ পাঠিয়ে ছেলেকে বাইরে জামা কাপড় শুকোতে দিতে এলাম। কারি পাতা গাছটা কি সুন্দর হয়েছে। দুধ চলে এলো, দুধ গরম করে নিচ্ছি। এইদিকে কচু পাতাগুলো বেশ সুন্দর হয়েছে।
আজকে আমি একটু ঘি বানিয়ে নিচ্ছি। ঘি বানানোর জন্য দুধের সরটা প্রতিদিন একটা টিফিন বক্সে করে তুলে ফ্রিজে রেখে দিই। দিন পনেরো হয়ে গেলে একটা কড়াতে সরটা নিয়ে জাল দিয়ে নিচ্ছি। এইভাবে সহজ সরল পদ্ধতিতেই ঘি বানিয়ে নিই, আর অন্য ঝামেলায় যায় না। সরটা ফুটিয়ে ফুটিয়ে ওই যতটুকু ঘি বেরোয় সেটাই নিয়ে নিই। তবে ঘরে বানানো ঘি তো এইটুকুতেই বেশ গন্ধ হয় ভালো। একটু ভালো করে লাল করে নিচ্ছি, তাহলে ঘিটার গন্ধটাও ভালো হবে আর অনেক দিন ঠিক থাকবে। ওপরে একদম ফেনা ফেনা হয়ে গেছে, ঘি খুব ভালো হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। একটা বাটিতে ছেঁকে নিলাম। এবার একটা শিশিতে ঠান্ডা হলে ভরে নিলাম। বিকেলবেলা একটু বাইরে ফুলের সৌন্দর্য দেখিয়ে দিই। প্রকৃতিটা কত সুন্দর।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।